কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে আপনি কাউকে মন থেকে চেয়েছেন, তার জন্য নিজের সবটুকু উজাড় করে দিয়েছেন, অথচ বিনিময়ে আপনি পেয়েছেন শুধু অবহেলা? আপনি হয়তো ভেবেছেন, আমি তো আমার দিক থেকে সবটাই করলাম, তাও কেন সম্পর্কটা টিকল না, কেন সে আমাকে ছেড়ে চলে গেল? বিশ্বাস করুন, এই কষ্টটা, এই প্রশ্নগুলো শুধু আপনার একার নয়। আমাদের অনেকের জীবনের গল্পটা অনেকটা একই রকম। আমরা যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই, সেই মানুষটাই আমাদের সবচেয়ে সস্তা মনে করে। কিন্তু আজ এই মুহূর্ত থেকে গল্পের মোড় ঘুরতে যাচ্ছে। যে মানুষটা আপনাকে অবহেলা করে চলে গেছে বা যে আপনাকে ফর গ্র্যান্টেড বা খুব সহজলভ্য মনে করছে, আজ থেকে সেই মানুষটাই আপনাকে পাগলের মতো মিস করবে। সে নিজের মনেই প্রশ্ন করবে, আমি কেন হীরা ফেলে কাঁচের টুকরো কুড়াতে গেলাম? আজ আমি আপনাকে সাইকোলজির বা মনোবিজ্ঞানের এমন কিছু গভীর এবং শক্তিশালী কথা বলবো, যেগুলো শুনলে আপনার নিজের ভ্যালিউ বা মূল্য সম্পর্কে ধারণাটাই বদলে যাবে। এটা কোনো জাদু নয়, এটা হলো মানুষের মনের বিজ্ঞান। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। দেখুন, ছোটবেলা থেকে আমরা একটা কথা শুনে আসছি, মানুষ যা পায় তার কদর করে না, আর যা হারায় তার জন্য কাঁদে। কথাটা শুনতে খুব সাধারণ মনে হলেও এর গভীরতা কিন্তু বিশাল। আপনি যখন কারো জন্য সবসময় অ্যাভেলেবল বা সহজলভ্য থাকেন, তখন সে অবচেতনভাবেই ধরে নেয় যে আপনি তো আছেনই, আপনি তো কোথাও যাচ্ছেন না। অনেকটা বাতাসের মতো। বাতাস ছাড়া আমরা বাঁচতে পারি না, কিন্তু যেহেতু এটা সবসময় ফ্রিতে পাওয়া যায়, তাই আমরা বাতাসের কদর করি না। কিন্তু এক মিনিটের জন্য নাকটা চেপে ধরুন তো, তখন বুঝবেন এর মূল্য কত। সম্পর্কের ক্ষেত্রেও ঠিক তাই ঘটে। আপনি হয়তো কিভাবে ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনা যায় বা এই জাতীয় ভিডিও অনেক দেখেছেন, কিন্তু আসল সত্যিটা হলো, কাউকে ফেরাতে চাইলে আগে তার জীবন থেকে নিজেকে সরিয়ে নিতে হয়। শুনতে অদ্ভুত লাগছে, ভাবছেন সরে গেলে তো সে আমাকে ভুলেই যাবে। না, ভুলবে না, বরং আপনার এই সরে যাওয়া চাই তার মনে আপনার জন্য জায়গা তৈরি করবে। এটাকে সাইকোলজির ভাষায় বলে প্যাটার্ন ব্রেক করা। সে অভ্যস্ত হয়ে গেছে আপনার মেসেজ, আপনার কল, আপনার কেয়ারিং স্বভাবে। যখন হঠাৎ করে এই সাপ্লাইটা বন্ধ হয়ে যাবে, তখন তার মস্তিষ্কে একটা শূন্যতা তৈরি হবে। আর মানুষ শূন্যতা পছন্দ করে না, সে সেটা পূরণ করতে চায়। এখন প্রশ্ন হলো, এই কাজটা আপনি কিভাবে করবেন? রাগ দেখিয়ে, ঝগড়া করে? একদমই না। আপনাকে হতে হবে শান্ত, ধীর এবং রহস্যময়। আপনি যখন চুপ হয়ে যান, তখন সামনের মানুষটার মাথায় হাজারটা প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করে। ও কেন কল দিচ্ছে না? ও কি আমাকে ভুলে গেল? ও কি অন্য কাউকে পেল? এই যে তার মনের মধ্যে আপনাকে নিয়ে চিন্তা শুরু হলো, এটাই আপনার প্রথম জয়। মনে রাখবেন, মানুষ তাকেই বেশি মিস করে যাকে সে পুরোপুরি বুঝতে পারে না। খোলা বইয়ের প্রতি মানুষের আগ্রহ বেশিক্ষণ থাকে না, কিন্তু যে বইয়ের কয়েকটা পাতা ছেঁড়া বা রহস্যে মোড়া, মানুষ সেটা পড়ার জন্যই বেশি আগ্রহ দেখায়।
আপনাকে একটা উদাহরণ দিই। ধরুন আপনার খুব পছন্দের একটা খাবার, যেটা আপনি রোজ খান। কিছুদিন পর কি আর সেই খাবারের প্রতি আপনার আগের মতো আগ্রহ থাকবে? থাকবে না। কিন্তু হঠাৎ যদি শোনেন ওই খাবারটা আর কখনো পাওয়া যাবে না, তখন তখন দেখবেন ওই খাবারের জন্য আপনার মন কেমন ছটফট করছে। মানুষের মনও ঠিক এভাবেই কাজ করে। আপনি যখন নিজের উপস্থিতি কমিয়ে দেবেন, তখন আপনার অভাব তাকে পীড়া দেবে। সে তখন আপনার পুরনো মেসেজগুলো পড়বে, আপনার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করবে, আর তখনই তার মনে হবে, ইস, আমি হয়তো ভুল করে ফেলেছি। সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যম এখন আমাদের জীবনের একটা বড় অংশ। এখানেও আপনাকে একটু কৌশলী হতে হবে। অনেকেই ব্রেকআপের পর বা ঝগড়ার পর দুঃখের স্ট্যাটাস দেয়, কান্নাকাটির ইমোজি দেয়। এটা হলো সবচেয়ে বড় ভুল। আপনি যখন আপনার দুর্বলতা প্রকাশ করেন, তখন সামনের মানুষটা নিজেকে আরও বেশি শক্তিশালী মনে করে। সে ভাবে, ও তো আমার জন্যই কাঁদছে, আমি চাইলেই ওকে ফিরে পাব। এই নিশ্চয়তাটাই তার আগ্রহ কমিয়ে দেয়। আপনাকে হতে হবে ঠিক এর উল্টো। আপনার সোশ্যাল মিডিয়া বা আপনার চলাফেরায় এমন একটা ভাব থাকতে হবে যেন আপনি আপনার জীবনে খুব ভালো আছেন। আমি বলছি না আপনাকে মিথ্যে অভিনয় করতে হবে, আমি বলছি আসলেই ভালো থাকার চেষ্টা করুন। নিজেকে সময় দিন। যখন সে দেখবে তাকে ছাড়াও আপনার জীবন চলছে, আপনি হাসছেন, বন্ধুদের সাথে ঘুরছেন, নিজের ক্যারিয়ার নিয়ে বা শখ নিয়ে ব্যস্ত আছেন, তখন তার ইগোতে আঘাত লাগবে, সে অবাক হবে। এই অবাক হওয়াটাই তাকে আবার আপনার দিকে টানবে। সে ভাববে, যে মানুষটা আমাকে ছাড়া এক মুহূর্ত চলতে পারত না, সে আজ এত ভালো আছে কিভাবে? এই কৌতূহল তাকে শান্তিতে থাকতে দেবে না। এখন আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো হঠাৎ পরিবর্তন। ধরুন আপনি এমন একজন মানুষ যে খুব আবেগপ্রবণ ছিলেন, সবসময় কেয়ার করতেন, বারবার খোঁজ নিতেন। এখন হঠাৎ করে যদি আপনি শান্ত হয়ে যান, তখন কি হবে? এই পরিবর্তনটা তাকে নাড়িয়ে দেবে। সে আপনার এই নতুন রূপের সাথে পরিচিত নয়, সে কনফিউজড হয়ে যাবে। আর সাইকোলজি বলে, মানুষ যখন কনফিউজড বা বিভ্রান্ত থাকে, তখন সে সেই বিষয়টি নিয়েই সবচেয়ে বেশি ভাবে। আপনি তার ভাবনার কেন্দ্রবিন্দুতে চলে আসবেন। তবে এখানে একটা সূক্ষ্ম ব্যাপার আছে। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন আপনার পরিবর্তনটা তাকে আকর্ষণ করে, বিকর্ষণ নয়। মানে হলো নিজেকে উন্নত করুন, জিমে যান, নতুন কোনো স্কিল শিখুন, বই পড়ুন, নিজের লুক বা স্টাইল একটু বদলে ফেলুন। আপনি যখন নিজেকে ভালোবাসতে শুরু করবেন, তখন অন্যরাও আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। মনে রাখবেন, যে নিজেকে সম্মান করে না, পৃথিবী তাকে সম্মান করে না। আপনার আত্মবিশ্বাস বা কনফিডেন্সই হলো আপনার সবচেয়ে বড় শক্তি। যখন সে দেখবে আপনি আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী, তখন তার মনে হবে সে অনেক দামি কিছু হারিয়ে ফেলেছে। অনেক সময় আমরা dark psychology ব্যবহার করে কাউকে প্রেমে ফেলার উপায় খুঁজি, কিন্তু আসল dark psychology হলো নিজের ওপর নিয়ন্ত্রণ আনা। আপনি যখন নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ আনতে পারবেন, তখন আপনি সম্পর্কের গেমটা জিতবেন।
সে কল দিলে সাথে সাথে রিসিভ করবেন না, মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাই দেবেন না। একটু সময় নিন, তাকে বোঝান যে আপনার নিজেরও একটা জীবন আছে এবং সেই জীবনটা তাকে ঘিরেই শুধু আবর্তিত হয় না। এই যে একটু অপেক্ষা, একটু না পাওয়া, এটাই আকর্ষণের মূল চাবিকাঠি। আরেকটা খুব শক্তিশালী টেকনিক হলো ইমোশনাল অ্যাঙ্কারিং বা স্মৃতির সাথে নিজেকে গেঁথে দেওয়া। এটা খুব সাবধানে করতে হয়। তার জীবনের বিশেষ মুহূর্তগুলোতে, সুখের বা দুঃখের সময় আপনি এমনভাবে পাশে ছিলেন যা সে ভুলতে পারে না। এখন আপনি নেই, কিন্তু সেই মুহূর্তগুলো আছে। যখনই সে ওই বিশেষ গানটা শুনবে বা ওই বিশেষ জায়গা দিয়ে যাবে যেখানে আপনারা ঘুরতে যেতেন, তখন তার মস্তিষ্কে আপনার স্মৃতি ভেসে উঠবে। এটাকে আপনি চাইলেও আটকাতে পারবেন না, সেও পারবে না। এই স্মৃতিগুলোই তাকে বাধ্য করবে আপনাকে মিস করতে। তবে সাবধান, ফিরে আসার জন্য আপনি নিজে থেকে কোনো যোগাযোগ করবেন না। এটাকে বলে no contact rule. এটা খুব কঠিন, আমি জানি। হাত নিষ্পিস করবে একটা মেসেজ দেওয়ার জন্য, গলা ধরে আসবে কণ্ঠ শোনার জন্য, কিন্তু আপনাকে শক্ত থাকতে হবে। আপনি যদি এই সময় ভেঙে পড়েন, তাহলে আপনি আবার সেই আগের জায়গাতেই ফিরে যাবেন, সেই অবহেলার পাত্র হয়ে। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি তাকে ছাড়া ভালো থাকতে পারেন। আর বিশ্বাস করুন, আপনি যখন সত্যি সত্যি তাকে ছাড়া ভালো থাকা শিখে যাবেন, ঠিক তখনই সে আপনার জীবনে ফিরে আসার জন্য মরিয়া হয়ে উঠবে। এটা প্রকৃতির নিয়ম। এখন ভাবুন তো, সে যদি ফিরে আসে তখন আপনি কি করবেন? সাথে সাথেই কি সব মেনে নেবেন? না। যদি আপনি সাথে সাথেই আবার আগের মতো হয়ে যান, তাহলে সে ভাববে ও তো এমনই, একটু দূরে ছিল আবার ঠিক হয়ে গেছে। তার মনে হারানোর ভয়টা আর কাজ করবে না। তাই ফিরে এলেও আপনাকে আপনার আত্মসম্মান বজায় রাখতে হবে। তাকে বুঝতে দিতে হবে যে আপনার জীবনে আপনার জায়গায় সবার আগে। আপনি কারো অপশান বা বিকল্প নন, আপনি প্রায়োরিটি বা অগ্রাধিকার। একটা কথা মনে রাখবেন, মানুষ বদলায় না, সময় মানুষকে বদলায়। আজ যে মানুষটা আপনাকে অবহেলা করছে, কাল সেই মানুষটাই আপনার মনোযোগ পাওয়ার জন্য অপেক্ষা করবে, যদি আপনি নিজেকে সেভাবে তৈরি করতে পারেন। নিজেকে এমন উচ্চতায় নিয়ে যান যেন আপনাকে পাওয়াটা তার জন্য একটা অর্জন বা অ্যাচিভমেন্ট মনে হয়। সস্তা জিনিসের কদর কেউ করে না, কিন্তু দামি জিনিস সবাই যত্ন করে রাখে। নিজেকে দামি করে তুলুন। আর একটা বিষয় হলো রহস্য বা মিস্ট্রি। সব কথা বলে দেবেন না। আপনার আগামীকালের পরিকল্পনা কি, আপনি কি ভাবছেন, এসব নিজের মধ্যেই রাখুন। তাকে অনুমান করতে দিন। সে যত বেশি অনুমান করবে তত বেশি আপনার কথা ভাববে। আর সাইকোলজি বলে, আমরা যত বেশি কাউকে নিয়ে ভাবি তত বেশি তার প্রতি দুর্বল হয়ে পড়ি। তার মনের মধ্যে আপনার জন্য এই বিনিয়োগটা তাকেই করতে দিন। জীবনের এই পর্যায়ে এসে আপনি হয়তো ভাবছেন, এত কিছু করে কি লাভ, সে কি আদৌ ফিরবে?
দেখুন, সে ফিরবে কি ফিরবে না সেটা পরের বিষয়, আসল লাভটা হলো আপনার নিজের। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করবেন। আপনি বুঝতে পারবেন আপনার শক্তি কতটা। আপনি দেখবেন যে মানুষটার জন্য আপনি একসময় কাঁদতেন, এখন আর তার জন্য আপনার চোখে জল আসছে না। আপনি অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি পরিণত হয়ে গেছেন। আর এই নতুন আপনাকে দেখে শুধু সে নয়, আশেপাশে সবাই মুগ্ধ হবে। কখনো কখনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আমরা নিজেদের সম্মান বিসর্জন দিই, কিন্তু আত্মসম্মান বিসর্জন দিয়ে যে সম্পর্ক টেকে তা আসলে কোনো সম্পর্কই না, ওটা একটা বোঝা। তাই নিজের সম্মানের সাথে আপোষ করবেন না। আপনি যখন নিজের স্ট্যান্ড নেবেন, তখন সামনের মানুষটা বুঝতে পারবে যে আপনাকে চাইলেই যা খুশি তাই করা যায় না। এই শ্রদ্ধা বা রেসপেক্ট অর্জন করাটা ভালোবাসার চেয়েও বেশি জরুরি। ভিডিওর এই পর্যায়ে এসে একটা গোপন কথা বলি। আসলে কাউকে মিস করানো বা কাউকে ফেরানো, এসবের মূল মন্ত্র হলো ডিটাচমেন্ট বা নির্মোহ হওয়া। আপনি যখন কোনো কিছু পাওয়ার আশা ছেড়ে দেন, ঠিক তখনই সেই জিনিসটা আপনার দিকে আসতে শুরু করে। আপনি যখন তার পিছু নেওয়া বন্ধ করবেন, তখন সে দেখবে তার পেছনে কেউ নেই। এই একাকিত্ব তাকে ভয় পাইয়ে দেবে। সে তখন পেছনে ফিরে তাকাবে এবং আপনাকে খুঁজবে। তাই আজ থেকে, এই মুহূর্ত থেকে নিজের জীবনের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিন। কান্না বন্ধ করুন, অভিযোগ করা বন্ধ করুন, আয়নার সামনে দাঁড়ান এবং নিজেকে বলুন, আমি যথেষ্ট, আমার সুখের জন্য অন্য কারও প্রয়োজন নেই। এই পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তি আপনার ব্যক্তিত্বকে এমনভাবে বদলে দেবে যে মানুষ আপনার দিকে চুম্বকের মতো আকর্ষিত হবে। আপনার এই পরিবর্তন একদিনে হবে না, এটা একটা জার্নি বা যাত্রা। মাঝে মাঝে খুব কষ্ট হবে, মনে হবে সব ছেড়ে দিয়ে আবার তার কাছে ছুটে যাই, কিন্তু তখন নিজেকে মনে করাবেন কেন আপনি শুরু করেছিলেন। মনে রাখবেন, হিরে তৈরি হতেও অনেক চাপ সহ্য করতে হয়। আপনিও সেই চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন নিজেকে হিরে বানানোর জন্য। আর একটা বিষয়, কখনো কাউকে ঘৃণা করবেন না। ঘৃণা হলো ভালোবাসারই আর একটা রূপ। আপনি যখন কাউকে ঘৃণা করেন, তখনও আপনি তাকে নিয়েই ভাবেন, তার প্রতি উদাসীন হয়ে যান। অর্থাৎ সে আছে কি নেই তাতে আপনার কিছু যায় আসে না। এই মনোভাবটা সবচেয়ে বেশি শক্তিশালী। আপনার এই কিছুই যায় আসে না ভাবটা তাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। সে চাইবে আপনি রিয়্যাক্ট করুন, আপনি রাগ করুন, কিন্তু আপনি যখন শান্ত থাকবেন তখন সে নিজের কাছেই হেরে যাবে। জীবনটা অনেক সুন্দর যদি আপনি সেটাকে সুন্দর করে দেখতে পারেন। একটা মানুষের জন্য পুরো জীবনটা নষ্ট করবেন না। আপনার সামনে অসীম সম্ভাবনা। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, দেখবেন সঠিক মানুষটা ঠিকই আপনার জীবনে আসবে এবং সে আপনাকে হারানোর ভয়ে সব সময় তটস্থ থাকবে। আর যে চলে গেছে তাকে যেতে দিন, কারণ সে আপনার গল্পের একটা অধ্যায় ছিল, পুরো বই নয়।
তাই সবশেষে একটা কথাই বলবো, নিজেকে এমনভাবে গড়ুন যেন আপনাকে ইগনোর করা অসম্ভব হয়ে পড়ে। আপনি যখন নিজের সেরা ভার্সন হয়ে উঠবেন, তখন দুনিয়া আপনার কদর করবে, আর সেই মানুষটা সে দূর থেকে তাকিয়ে আফসোস করবে আর ভাববে, আমি কি হারালাম। আশা করি আজকের এই আলোচনা আপনার মনের জোর বাড়াতে সাহায্য করবে। কথাগুলো যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে বা আপনার মনে হয় যে এই কথাগুলো আপনার জীবনের সাথে মিলেছি, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর আপনি যদি এমনই জীবনমুখী এবং সাইকোলজিক্যাল টিপস আরও পেতে চান, তাহলে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, অর্থাৎ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন। ধন্যবাদ।